তানোরে সাজিদ নামে 2 বছরের যে শিশুটি মূলত মারা গেছে। বেঁচে থাকার মতো কোনো একটি সাইন বা কোনো একটি চিহ্ন দেখা যাচ্ছে না। শিশুটি বেঁচে থাকা এখন এটা হবে আল্লাহ তাআলার একটি অলৌকিকতা। 24 ঘন্টা পার হয়ে গেল, ফায়ার সার্ভিস একটি শিশুকে উদ্ধার করতে পারল না। যে ফায়ার সার্ভিস 24 ঘন্টায় একটি শিশু বাচ্চাকে উদ্ধার করতে পারে না বা পারল না, সেই ফায়ার সার্ভিস আল্লাহ না করুক, যদি ঢাকা শহরে বিশাল মাত্রার ভূমিকম্প হয় অথবা মাঝারি মাত্রার, 100 জন মানুষকেও কি তারা উদ্ধার করতে পারবে? এ প্রশ্নটি আপনাদের কাছে রয়ে গেল। এই হচ্ছে মূলত বাংলাদেশের ফায়ার সার্ভিসের অবস্থা, এই হচ্ছে মূলত তাদের সক্ষমতা এবং এই হচ্ছে আমাদের উন্নয়নের গালগল্প। একটি বিষয় আপনাদের একটু তুলনা করার জন্য বলতে চাই, 2017 সালের দিকে মিরপুরের জিসান নামে একটি শিশু যে ড্রেনে পড়ে যায়, ঠিক সেদিন ছিল আমার নাইট ডিউটি, আমি অফিসে ছিলাম। তো খবর আসে যে মিরপুরে একটি বাচ্চা ড্রেনে পড়ে গেছে। আমি সেখানে গাড়ি নিয়ে চলে যাই এবং আরও অনেক গণমাধ্যম কর্মী সেখানে আসেন। এই রাতে ফায়ার সার্ভিস উপস্থিত ছিল, তারা খোঁজাখুঁজি শুরু করে। রাত পেরিয়ে পরে 2 দিন চলে যায়, তারপর বাচ্চাটিকে মৃত অবস্থায় তারা খুঁজে পায়। ঠিক আজ 2025 সালে এসে আরেকটি বাচ্চা, তাকেও আমরা মৃত খুঁজে পাওয়ার চেষ্টা করছি। 2017 সাল, 2025 সাল, ভিতরে মূলত 8টি বছর। তো এই 8টি বছরে বাংলাদেশের ফায়ার সার্ভিস ডিপার্টমেন্টের অগ্রগতি কি? মানে বিশাল একটা জিরো।